মাঝে মধ্যে একটু সাজের পিঠা হলে মন্দ হয় না। আর এই সাজটা কিন্তু এইরকম সাজ কোরিয়াতে অনেক বেশি পাওয়া যায়, অন্যান্য খাবার তৈরি করে কোরিয়ানরা। আমি একটু চালের একটু সুন্দর করে খামির বলেন বা একটু পানি ঠানি দিয়ে তৈরি করে নিলাম। একটু সাজের পিঠা তৈরি করব, তারপর একটু দুধ দিয়ে সুন্দর করে রান্না করব, পচাকে দেবো, আমি খাবো। এত ভালো লাগে মাঝে মধ্যে সাজের পিঠাটা, খুব বেশি ভালো লাগে যদি একটুখানি দুধ দিয়ে তৈরি করা যায়, কি মজা, তাই না? আর এইভাবে তৈরি করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি ওই পাশটাও করলাম আর এই পাশটাও আর একটুখানি ছেঁকে নিলাম যেন একটু ভালো হয়, কারণ এটার আমার কোনো ঢাকনা নেই। শীতের সময় যে পিঠা খেতে হবে এমন কোনো কথা নেই, পিঠা আমার যখন তখন হলেই চলে। খাবার ইচ্ছা বলে কথা, মন বলে কথা, যে কখন খেতে ইচ্ছা করে। উল্টাতে কিন্তু ভালোই লাগতেছিল, সুন্দর সুন্দর করে উল্টাই দিতেছিলাম, এত ভালো লাগতেছিল। আর এই দেখেন এইরকম হয়েছে, একটা ভেঙে আপনাদেরকে দেখাই, নাকি ভাঙবো? হ্যাঁ, এই যে দেখেন ভেঙে দেখাচ্ছি, ঠিক এইরকম হয়েছে। টেস্ট কিন্তু খুব ভালোই লাগে, খারাপ লাগে না, খুব মজা। যেমন চাল থাকবে আপনার, যেমন গুঁড়ি থাকবে, ঠিক তেমনি আপনি সাজের পিঠাটা তৈরি করতে পারবেন। পাশে কিন্তু আমি আবার ছিটা পিঠাও তৈরি করতেছিলাম, খুব মজার। ওই যে দুধগুলো আমি জ্বালাচ্ছিলাম তার ভিতরে দিয়ে দিলাম ব্রাউন কালারের চিনি। মিষ্টিটা একদম স্বাদ মতো হতে হবে, যার যেমন চিনি খাইতে ইচ্ছা করে, মিষ্টি খাইতে ইচ্ছা করবে, সে তেমনভাবে মিষ্টিটা দেবে। পচা আবার মিষ্টিটা খুব ভালো খায়। আমি আবার এই যে ভাঙা টুকরা বা এই যে সমস্ত কিছুই আর অন্য অন্য পিঠাগুলো উঠাই উঠাই দিয়ে দিচ্ছিলাম ওই যে দুধের ভিতর দিয়ে, বেশ খানিকক্ষণ জ্বালাই নেব। এই পিঠাটা খেতে পচা অনেক পছন্দ করে, আমারও বেশ পছন্দ, খারাপ লাগে না, অনেক পছন্দ করি দেশের পিঠা। আমার তো মানে সারাক্ষণই মনে হয় যেন দেশের এই খাবার ওই খাবার তৈরি করি, পচাকে দেই, আমি খাই, অনেক বেশি ভালো লাগে। আর এই পিঠাটাকে অনেক বেশি ভালো লাগে বিধায় এইভাবে করে তারপরে এই যে অনেকক্ষণ ধরে আমি আবার দুধে জ্বালিয়ে নেব। অনেকক্ষণ জ্বালালেই কিন্তু বেশি একটা সুন্দর নরম আসে পিঠাটা, আর ভালো লাগে। তারপরে যখন একেবারে অনেক জ্বালানোর পরে দুধটাও অনেকটা কমে আসে, পিঠাগুলোও এরকম দেখতে হয়, খুবই মজা লাগে। পচা তো খুব পছন্দ করেছিল, মাঝে মধ্যে করি, খুব কমই করি, কিন্তু মাঝে মধ্যে করি। পচা অনেক বেশি পছন্দ করে, পচাকে দেবো, আমি খাবো। আমার তো তর আর সহ্য হয় না, আমি আরেকটু জ্বালাই নিলাম, একেবারে ঘন করে, মানে ক্ষীরের মতো করে একেবারে। এই যে পচা এসে বসছে, রান্না করতে দেরি আছে কিন্তু পচা আর আসতে দেরি নেই। উম পচা অনেক খুশি যে এতদিন পরে করছো, অনেক দিন পরে করছো, অনেক দিন পরেই করলাম। ও কিন্তু খায়, অনেক মজা করে খায়। তারপরে মাঝে মধ্যে এসে বলে আর একটু আসে নাকি, ওই যে তুমি যে খাবারটা তৈরি করছিলে পিঠাটা, ওইটা কি আরেকটু আসে? মানে খাওয়া টাওয়ার পরে বলবে, ফ্রিজে রেখে দিলে পরে আবার কিছুক্ষণ পরে এসে বলবে, রসগোল্লা বানানোর পরে বলবে, ওই যে তুমি যে বানাইছিলা আমি ওইটা এখন খাবো, আমি কি এখন আসবো? মানে যদি রাত সাড়ে এগারোটাও হয়, ওর যদি খাইতে ইচ্ছা করে ও উঠবে, উঠে ওই মিষ্টি খাবে বা এটা খাবে, খাবার আগে জিজ্ঞাসা করবে আমি কি খাবো।
আমার খেতে ইচ্ছা করতেছে, আমি কি খাবো? তখন আমি বলি হ্যাঁ অবশ্যই তুমি খাবা, একটা দুইটা খাও, কোনো সমস্যা নেই, এত রাত তাতে কী হয়েছে, তুমি খাও। আর অনেক মজা করে খায়, এত মজা করে খায়। কিন্তু প্রত্যেকটা খাবারই খাবার আগে ও জিজ্ঞাসা করে যে ও কি খাবে কি না। মানে এতটাই ওদের ডে কেয়ার সেন্টারে, কোরিয়ার ডে কেয়ার সেন্টারে প্রত্যেকটা বাচ্চাকে এমনভাবে ট্রেনিং দেওয়া হয় যে ঘরের কোনো একটা খাবার, কোনো একটা জিনিস নেওয়ার আগে ওরা জিজ্ঞাসা করে আমি কি এটা নিব, আমি কি এটা খাবো। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে আমি যখন বাড়িতে ছিলাম আমাদের জিনিসপত্র মা বাবাকে জিজ্ঞাসা না করলে আমি অহরহ খাইছি, অনেক কিছু, অনেক কিছু ধরছি, বাবা মা কোনো কিছু বলে নাই কখনো, বলতো না। কিন্তু কোরিয়ান এই বাচ্চাগুলো ডে কেয়ার সেন্টার থেকে সমস্ত কিছু শিখে আসে, এটা কি ধরবো, এটা ধরবো কি না, এটা খাবো কি না, আমি কি এটা নিতে পারি কি না, অনেক কিছুই শেখায় তারা।